আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এই যে দুনিয়া, এই দুনিয়া থেকে ওই সূর্যটা 15 কোটি কিলোমিটার দূরে, এত দূর থেকে যখন সূর্য একটু একটু করে তাপ দেয়, এই সূর্যটা বিশেষ একটা রশ্মির মাধ্যমে ছেকে তারপর আমাদের দুনিয়াতে আসে, যাতে আমাদের শরীরে ক্ষতি না হয়। কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ভালোবাসেন। তা না হয় আল্লাহ রব্বুল আলামিন চাইলে সরাসরি সূর্যের আলো তাপ আমাদের শরীরে দিতে পারতেন, কিন্তু কেন দিলেন না? আমি সূর্যের কথা বলতেছি একটা কারণে বলতেছি সামনে। এই যে 15 কোটি কিলোমিটার দূর থেকে সূর্যটা আলো দেয়, তবু দেহের মধ্যে সহ্য হয় না, এত তাপ লাগে, কষ্ট হয়, সহ্য করা যায় না। কিয়ামতের ময়দানে ওই সূর্যটা আমার আপনার মাথার খুব কাছে থাকবে। নাউজুবিল্লাহ বলবেন না, এতই কাছে থাকবে। আল্লাহু আকবার। সূর্যের তাপ কম না বেশি? আমরা মোম জ্বালাই না, মোমবাতি, এই সাধারণ একটা মোমবাতির আগুনের তাপ হচ্ছে 1000 ডিগ্রি সেলসিয়াস। আর ওই সূর্যের ভিতরের যে তাপমাত্রা, আল্লাহু আকবার, এই সূর্যের ভেতরের তাপমাত্রা হচ্ছে 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। সহ্য করা যাবে? এই দেহ সহ্য করতে পারবে? পারবে না। আল্লাহু আকবার। ওই 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তো দূরের কথা, 500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই তো সহ্য করার ক্ষমতা নাই। আর ওই 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সূর্য যখন মাথার কাছে থাকবে, সহ্য করা সম্ভব? সম্ভব না।